আজকে আমি আইসক্রিম নিয়ে challenge video করব, আর এই চ্যালেঞ্জ আজকে যাদের মধ্যে হবে সেটা হলো আমার দিদি আর আমার মা। চলো শুরু করা যাক। তো আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হলো, আজকে আমি দুজনের চোখ বেঁধে দেবো আর আমি 5 রকমের ফ্লেভারের আইসক্রিম নিয়েছি, আর ওদের একে একে আমি ফ্লেভার খাওয়াবো। ওরা যদি ঠিক বলতে পারে তাহলে ওরা 100 টাকা করে পাবে, আর যদি ভুল পারে তাহলে ওদের জন্য। শুরু করলাম এই ফ্লেভারটা দিয়ে। খেয়ে আগে বলবি না কি ফ্লেভার আছে, আগে খাবি, খা আগে, ব্যাস। এবার মাথায় রাখ। নাও মা খাও, নাও রাখো। এইবার তোমরা একসাথে বলবো, আমি যখন বলবো 1 2 3, 1 2 3। এটা কি ফ্লেভার ছিল? বাটারস্কচ। আচ্ছা, এটা কি ফ্লেভার ছিল? বাটারস্কচ। ঠিক আছে, তোমাদের জন্য গিফট হলো ময়দা। দাঁড়া, ময়দা, বাটারস্কচ, হ্যাঁ বাটারস্কচ, ময়দা। এইবার আমি দ্বিতীয় ফ্লেভারটা দেবো হলো এইটা। দেখা যাক এটা কি আছে। চলো নে খা, এনে ধর। এই যে চোখ বেঁধে দিয়েছি, খাবে কি করে সেও তো ঠিক। আগে থেকে বলবি না, খেয়ে মাথায় রাখ কি আছে। ছাড়, এবার সব খেয়ে নিবি। এ নাও মা খাও। খাও। এইবার বলো 1 2 3, এটা কি ফ্লেভার?
ভ্যানিলা।
কেশর।
চলো এইবার তোমাদের গিফটটা দিয়ে দিই। তোমরা গিফট পেয়ে গেছো 100 টাকা।
আমি ভ্যানিলা খুঁজছি তো।
ভ্যানিলা কইছো, তোমাকে আরো বেশি করে দেওয়া হলো গিফট।
আমি তো বললাম
চলো খেলা তো জমে উঠেছে। এবার 3 নম্বর আইসক্রিমের ফ্লেভার খাওয়া, দেখা যাক টাকা পায় নাকি ময়দা। চলো দেখা যাক। তো 3 নম্বর নেব হলো আমি এই ফ্লেভারটা। চলো দেখা যাক। এটা খা, আগে থেকে কিছু বলবি না, শুধু খা। আমি যখন 1 2 3 বলবো তখন বলবি। হ্যাঁ নাও মা ধরো, খাও। দাঁড়াও, এবারে 1 2 3 বলবো। চল।
কেশর।
1, সাবাস, 1 2 3 বলতেও হয়নি। এবার দেখো ভাই, কথা অনুযায়ী দুজনেই ঠিক বলেছে। এই ওটা আটকা, ওটা আটকা, তুই খুলে দিচ্ছিস কেন? তুই ঠিক বলেছিস, তুই গিফটও পাবি। এতক্ষণ আটা পেয়েছিস, এবার গিফট পাবি। তো দুজনকে দেওয়া হলো 100 100 করে 200 টাকা।
দুজনকে 100 100 করে 200 টাকা পেয়ে গেছে। চলো তুই আটকা আটকা আটকা, এবার নেক্সট আছে, নেক্সট চলো।
এই 100, এই দেখো।
এই সাবাস। এইবার 4 নম্বর ফ্লেভারটা, ভাই 100 টাকা পেয়ে তো ওদের মন খুব খুশি হয়ে গেছে। এবার দেখা যাক 100 টাকা আবার পেয়ে কি খুশি পায় নাকি আবার আটাটা মুখের মধ্যে ডলে দিয়ে এইভাবে। চলো দেখা যাক। এইবার নিয়ে নেবো আমি এই ফ্লেভারটা। হা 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 হা, এই ফ্লেভারটাই তো মেন হবে। চলো নাও দিদি, এ নাও ধরো, এটা ধরো, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ চলো খাও। বলবা না এখন, বললে হবে না, তাহলে হেরে যাবা দুজনই। এ নাও নাও খাও খাও। হ্যাঁ দাঁড়াও, আমি 1 2 3 বলবো, তারপরেই কিন্তু বলবা, ঠিক আছে? চলো 1 2 3।
ভ্যানিলা।
বাটারস্কচ।
সাব্বাস, এখানে একজন জিতে গেছে আর একজন আটা পাবে। এবার কে আটা পাবে আর কে জিতে গেছে তোমরা দেখে নাও। জিতে গেছে হলো আমার মা, পেয়ে গেছে আটা। আর জিতে গেছে হলো আমার দিদি। এই নাও 100 টাকা, তুমি কেমন খুশি? 200 টাকা জিতে গেছে আমার দিদি, সাব্বাস। লাস্ট ফ্লেভারটা যে বলতে পারবে সে কিন্তু আরও 100 টাকা জিতবে, না হলে যে জিতবে না সে কিন্তু সাবার সেই আটা পাবে। চলো এইবার হলো আমার কাছে চলে এসেছে লাস্ট ফ্লেভারটা, আর লাস্ট ফ্লেভারটা হলো ম্যাঙ্গো। এইবার দেখি ম্যাঙ্গো ফ্লেভারটা ওরা কি ধরতে পারে নাকি আবার ওরা আটা মাখবে। এবার দেখা যাক দুজনই কি ধরতে পারবে ম্যাঙ্গো ফ্লেভার নাকি এবার আবার ওরা আটা মাখবে। এইবার আমি ফার্স্ট মাকে দিয়ে শুরু করব। বলবা না, মনে মনে রাখো। এ নাও দিদি ধরো, চামচ অন্ধ এই যে, এই চামচটা নে, হ্যাঁ খা, তোকে কি না করেছি আমি খেতে? হ্যাঁ খা, খেয়ে নালে কি করে বুঝবি? চারবার খেয়ে নিল, ভালো লেগেছে মনে হয়। ঠিক আছে দাঁড়া, এবার লে স্টার্ট, 1 2 3 বলো।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
দুজনই ম্যাঙ্গো, সত্যি তো?
হ্যাঁ।
লক তোমার
হুম।
হ্যাঁ, ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, তোমার ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
তো তোমরা পেয়ে গেলা হলো দুজন আরো 100 টাকা করে। চলো এইবার খুলে দাও মা, একটু খুলে দাও।
বাবারে,
বলো কেমন লাগলো আইসক্রিম খেতে, আটা খেতে আর টাকা পেয়ে, বলো কেমন?
আমি খুব খুশি। আমিও আমিও।
আর তুমি? সাব্বাস। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কোন ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগলো সব থেকে, তো সেটাই কমেন্টে জানিয়ে দিও। আর চলো আবার নেক্সট ভিডিওতে নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে আসবো।
আইসক্রিমের টেস্ট মেরে এইটা না ধুলে না ফিল হয়ে যাবে।
Tata, bye bye.